শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Lipika Adhikari vlog YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর হচ্ছে কি করি না করি সবটাই শেয়ার করব তোমাদের। আর আজকে আমার জন্মদিন, যেহেতু সংক্রান্তিতে আমার জন্মদিনটা হয়, আজকে রবিবার, রবিবারের দিন হচ্ছে আমি চলে যাব শ্বশুরবাড়িতে, তোমাদের দাদা নিতে আসবে, তাই মা আজকেই মানে রান্নাটা করে দিবে আমাকে। আর সংক্রান্তির দিন দেখি কিছু করলে শেয়ার করবো তোমাদের সাথে। পাঁচ তরকারি রান্না করে দেবে মা, ব্লগটা দেখতে থাকো।
যে কাঁঠালটা তোমরা দেখলে না নিয়ে আসতে, ওই কাঁঠালটা দেখছি পেকে গেছে। তো ওই কাঁঠালটা আমি তুলে নিয়েছি, মা কাঁঠালটা ভেঙে দিয়েছে, আমি তুলে নিয়েছি। আর এইদিকে যেহেতু আমার জন্মদিনের আয়োজন হচ্ছে, তো শাক মাছ টাছ আমি ধুয়ে টুয়ে দিয়েছি, বাদ বাকি মা রান্না বান্না সব করলো। আর হচ্ছে এদিকে রান্না হয়ে গেছে, ছ্যাঁচড়া হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর একটা হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, শাক হয়েছে, ডাল হয়েছে আর ভাত। তাই আমি তোমাদের সব কিছু শেয়ার করছি। আর এদিকে আমি দুধটা আমি চাপিয়ে দিয়েছি পায়েসের জন্যে। তো মা বললো, তুই চাপা দুধটা, পায়েস কর। এদিকে দই মিষ্টি তোমাদের প্যাকেটে আছে, শেয়ার করলাম। আর এদিকে আমার খাবারটা রেডি করে দিয়েছে মা, ওই যে দই মিষ্টি, ডাল, তারপরে হচ্ছে মাছের মুড়ো দিয়েছে, আর ছ্যাঁচড়া, শাক, আলু ভাজা, পটল ভাজা, ভাত, চাটনি, এক গ্লাস জল দিয়েছে। আর হচ্ছে এই ছবিটা তোমাদের এমনি দিলাম, ঠিক আছে? আর এই শাড়িটা পরে আমি জন্মদিনে খেতে বসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটা like, comment, share, চ্যানেলটা।